আপনারা যারা জ্যাকেটকে রিকালার করার জন্য খুব বেশি টেনশন করতেছেন যে আমার জ্যাকেটের কালারটা ড্যামেজ হয়ে গেছে, হইতে পারে আপনি সেম কালার করবেন বা হইতে পারে আপনি কালার চেঞ্জ করবেন। আমি অনেক ভিডিওতে বলেছি, ইভেন আপনারা অনেকে শুনেছেন যে জ্যাকেটকে রিকালার করা যায় বা জ্যাকেট রিকালার করলে কেমন হয়, ভালো হবে কিনা। সো এইটারই প্রমাণস্বরূপ হচ্ছে আজকে ভিডিওটা। আজকে ভিডিও যদি আপনি পুরোটা দেখেন তাহলে আপনি দেখতে পারবেন যে কীভাবে জ্যাকেটকে রিকালার করা হয় বা রিকালার করার পর কেমন হয়। আমি হয়তো কালার প্রসেসিংটা দেখাইতে পারবো না, রিকালার করার পর জ্যাকেটটা কেমন হয়, কতটা নতুনের মতো লাগে বা ভালো হয় কিনা, এটা হয়তো আজকে ভিডিও দেখলে আপনি পুরোপুরি বুঝতে পারবেন। Jawda Fashion পক্ষ থেকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে জ্যাকেটটা আমাদের কাছে রিপেয়ার জন্য আজকে আসছে, এই জ্যাকেটটার কালার ছিল আপনার চকলেট কালার। এখন ভাইয়ার কথা হচ্ছে যে আমি অনেক বছর চকলেট কালার পরেছি, এটাকে আমি অন্য একটা কালারে শিফট করতে চাই। তো আমি ভাইকে সাজেশন দিলাম যেহেতু এটা চকলেট কালার, আপনি যদি চকলেট করতে চাচ্ছেন না তো আপনি এটা ব্ল্যাক করতে পারেন। অন্য অন্য কালারও করা যায়, কিন্তু ব্ল্যাক করলে এটা খুবই ভালো মতো, ব্ল্যাক হচ্ছে এমন একটা কালার যে কোনো কালারকে খুব ইজিলি ঢেকে দিতে পারে। এখানে ভাই দুইটা রিপেয়ার দরকার ছিল, একটা হচ্ছে কি রিকালার করা, আর একটা হচ্ছে ভাইয়ার যে হ্যান্ড বা হাতাটা, এটা হচ্ছে কি শর্ট ছিল। তো ভাইয়া বলতেছে ভাই আমার হাতাটাকে একটু লম্বা করা লাগবে। ভাইয়ার জ্যাকেটের যে হাতার মুখটা ছিল এখানে কোনো জিপার ছিল না, কোনো বাটন ছিল না। আমি জানি না আসলে জ্যাকেট এরকম হয় কিনা বা এরকমভাবে কারা বানায়, ভাইয়া অথবা দেশের বাইরে থেকে পারচেস করেছিল। নর্মালি জ্যাকেটের মধ্যে আপনার এখানে কফের এখানে বাটন বা হচ্ছে গিয়ে জিপার দেওয়া থাকে, বাট ভাইয়ার এখানে কিছু ছিল না। তো ভাইয়াকে আমি সাজেশন দিলাম যে আপনি এখানে একটা কফ লাগিয়ে নিতে পারেন, যেহেতু আপনার কফ নাই, মানে জাস্ট পাঞ্জাবি হাতার মতো করা, আপনি কফ লাগিয়ে জিপার লাগিয়ে নেন তাহলে আপনি লুজটা আইডিয়া করতে পারবেন। ইভেন আপনি দুই ইঞ্চি বড় হবে, যদি কফের সাইজটা দুই ইঞ্চি, আপনি চাইলে আড়াই ইঞ্চি দিতে পারেন। তো ভাইয়ার আমার এই আইডিয়াটা ভালো লাগছে অ্যান্ড সে বলছে ঠিক আছে আপনি আমাকে রিকালার করে দেন অ্যান্ড আমাকে কফটা লাগিয়ে দেন। সো তাহলে আমরা চলুন দেখে আসি এটা মানে পুরাতন অবস্থায় কেমন ছিল, যে কালার উঠে গেছে বা কালার ড্যামেজ হয়ে গেছে, অ্যান্ড রিকালার করার পর জ্যাকেটটা কেমন হয়েছে প্রপার বিষয়টা আমরা দেখে আসি। সো দেখতে পাচ্ছেন এই যে আমাদের জ্যাকেটের যে কালারটি, এটা হচ্ছে চকলেট কালার করা আছে, বাট চকলেট কালার হলো এটার মানে কালার অনেক জায়গায় উঠে গেছে, যেহেতু ভাইয়া অনেক বছর ধরে ইউজ করেছে। সো দেখতেই পাচ্ছেন। আর সো যদি আমি কালার এখানে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কালারগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে অলমোস্ট। আর এই কালারটা হচ্ছে কি আমরা চকলেট থেকে হচ্ছে কি আমরা ব্ল্যাকে কনভার্ট করবো। প্লাস হাতায় হচ্ছে এখানে কোনো মানে এটাকে আমরা পাঞ্জাবি হাতা বলে থাকি, এখানে নর্মালি জিপার দেওয়া থাকে, আমাদের ম্যাক্সিমাম জ্যাকেটে আমরা জিপার দিয়ে থাকি, বাট ভাইয়া যেহেতু দেশের বাইরে থেকে আনছে ওখানে জিপার দেওয়া ছিল না। তো এখানে হচ্ছে আমরা একটা কফ লাগাবো, মানে ব্ল্যাক কালার করবো, ব্ল্যাক কালার কফ হবে, প্লাস এখানে একটা জিপার হবে, যেহেতু তার হাত থেকে ছোটো হয়ে যায়, সো কফ লাগিয়ে জিপার লাগিয়ে দিলে জিনিসটা ইজি টু ইউজ, যেহেতু জিপারের মাধ্যমে এটাকে আপনি ছোটো অ্যান্ড বড় করতে পারবেন। এটা কিন্তু এখন হাতে দিলে কিন্তু এটা একটু ঢোলা লাগে, I mean একটু লুজ লাগে, বাট যখন এখানে জিপার থাকবে তখন এটা লুজও করতে পারবে, চাইলে টাইটও করতে পারবে। তো জিপার একটা সুবিধা। অ্যান্ড ম্যাক্সিমাম জ্যাকেটে যে কোনো কফি হোক না কেন এখানে জিপার দেওয়া থাকে, বাট এখানে জিপার কেন দেওয়া না এটা আমার জানা নাই। সো জ্যাকেটের ডিজাইনটা খুবই সিম্পল, যদি আপনার মনে হয় আপনি এই টাইপের জ্যাকেট পছন্দ করেন, আপনি চাইলে সেম ডিজাইন জ্যাকেট আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন। যদিও এটা আমরা রিপেয়ার করতেছি, বাট আপনি চাইলে ডিজাইন আপনার পছন্দ হয়েছে আপনি বানিয়ে নিতে পারেন, বা চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। সো কালার আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালার উঠে গেছে, সব জায়গা দিয়ে কালার একদম ডিসকালার হয়ে গেছে।
আর এটা কিন্তু অরিজিনাল লেদার, এটা যদি লেদার না হতো তাহলে তো কালারগুলো আপনার মানে চলটার মতো উঠেছে, যেটা আর্টিফিশিয়াল হয়। বাট যেহেতু এটা অরিজিনাল চামড়া, that's why এটা কালারগুলো হচ্ছে কি ফেড হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কালারগুলোর অবস্থা কীরকম হয়ে গেছে, মানে ফেটে ফেটে যাচ্ছে আর কি, ভিতরে কালারটা বের হয়ে যাচ্ছে। বাট আর্টিফিশিয়াল হলে চামড়াটা মানে উপরে যে লেয়ারটা বা কালারটা এটা উঠে চলে আসতো পলিথিনের মতো। এটা হচ্ছে জ্যাকেটের কন্ডিশন। চলো আমরা দেখে আসি জ্যাকেটটা রিপেয়ার করার পর কেমন হয়েছে। সো এটা হচ্ছে কি আমাদের জ্যাকেটটা রিকালার করার পর যে কালারের অবস্থা, এটা আপনি দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ ব্ল্যাক হয়ে গেছে। অ্যান্ড এটা ভিতর যে ফেব্রিকটা ওটা চকলেট কালার ছিল, that's why জিনিসটা খুব ভালো অ্যাডজাস্ট হয়েছে, মানে মনেই হচ্ছে না যেটাকে রিকালার করা হয়েছে। আর হাতের অবস্থা আপনি দেখতেই পাচ্ছেন, হাতের যে কন্ডিশন, কালারের যে কন্ডিশন, অ্যান্ড কালারের কন্ডিশন দেখলে কিন্তু কিছুটা হলেও ফিল করা যায় যে কালারটা আসলে কেমন। আর আমরা এটার সাথে ব্ল্যাক কালার ম্যাচ করে দিয়ে হচ্ছে কি আমরা কফ লাগাই দিছি, যেটা কথা ছিল। অ্যান্ড আমরা এখানে একটা জিপার ইউজ করেছি, যে জিপারটা হচ্ছে সম্পূর্ণ ওয়াই কেকের জিপার। সো জিপারটা হচ্ছে আমাদের পক্ষ থেকে লাগানো হয়েছে, ইভেন যে চামড়াটা আছে মানে চামড়া এক্সট্রা চামড়া দিয়ে হচ্ছে কি আমরা কফ লাগাই দিছি অ্যান্ড আমরা জ্যাকেটটাকে রিকালার করে দিয়েছি। সো আপনি দেখতে পাচ্ছেন তার চামড়ার সাথে আমাদের চামড়া কিন্তু একটু ডিফারেন্ট আছে, বুঝে যাচ্ছে তো তার চামড়াটা অনেক পুরনো অ্যান্ড এটা একটা জেনুইন লেদার চামড়া, মানে এটা সম্ভবত সেকেন্ড লেয়ার বা থার্ড লেয়ার, কিন্তু আমাদের যে লেদারটা এটা হচ্ছে ফার্স্ট লেয়ার ইউজ করেছি, একদম ভালো মানটা আমরা দিয়েছি, যেহেতু আমরা সবসময় ভালো মানের প্রোডাক্ট দিতেই পছন্দ করি। আর বডি কালার আপনি দেখতেই পাচ্ছেন যে যতটুকু পসিবল হয়েছে আমরা করে দিয়েছি। এখন একটা জ্যাকেট কখনোই রিকালার করলে হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতো হয় না। আপনি দেখেন এটার ওনার বডিতে কিছু স্ক্র্যাচ আছে যেগুলো হালকা পাতলা দেখা যাচ্ছে, because of এই স্ক্র্যাচগুলো একদম চামড়ার ভিতরে পর্যন্ত হচ্ছে কি টাচ করে গেছে, that's why এই জিনিসটা একটু দেখা যাচ্ছে। বাট আদারওয়াইজ কিন্তু আমরা যতটুকু পেরেছি ট্রাই করেছি জ্যাকেটটাকে রিকালার করার জন্য বা কালারটাকে সুন্দর মতো করার জন্য। উল্টো পাশে যদি দেখাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন জ্যাকেটের অবস্থাটা কেমন, অ্যান্ড আপনি হাতের কালার দেখতে পাচ্ছেন। আমি মোটামুটি সব জায়গায় দেখানোর ট্রাই করতেছি যে আসলে আমাদের কালারটুকু আমরা কতটুকু ভালো করতে পেরেছি। সো আপনার যদি কোনো জ্যাকেট থাকে যেটা আপনি রিকালার করতে চান বা আপনি অন্য কালার করতে চান বা ওইটাকে সেম কালার করতে চান, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো আপনার কাছে কালারটা কেমন লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে ভুলবেন না। অ্যান্ড আপনার কোনো রিকালার করার মতো জ্যাকেট আছে কিনা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াকে জ্যাকেটটা ডেলিভারি দিতে একটু আমাদের একটু সময় লাগছে, because of মাঝখান দিয়ে প্রায় অনেক দিন অনেক বৃষ্টি হয়েছে, রোদ ছিল না। কজ জ্যাকেট রিকালার করার পর এটাকে সানলাইটে শুকাইতে হয়, সানলাইটে না শুকালে কালারটা ভালো মতো ধরে না। তো আমি অনেককে সাজেশন দিয়ে থাকি যে যদি আপনার জ্যাকেটের কালারে কোনো কাজ করানো হয় তাহলে এখন করাটা সবচেয়ে বেস্ট, because of winter সময় কিন্তু খুব বেশি একটা রোদ উঠে না, আর রোদ উঠলে রোদের তাপটা কিন্তু খুব একটা বেশি থাকে না। তো সেই ক্ষেত্রে হ্যাঁ, যদি এমন হয় যে আপনি প্রবলেমে পড়ে গেছেন, অবভিয়াসলি কাজ করে দেওয়া যায়, বাট বেস্ট ওয়ে হচ্ছে কি এখন করা গেছে। এখনকার রোদের তীব্রতা অনেক বেশি থাকে, রোদের তাপটা অনেক বেশি থাকে, অ্যান্ড এখন ডেলি রোদ উঠে। সো that's why অনেক তাড়াতাড়ি আপনাকে ডেলিভারি দেওয়া পসিবল বা অনেক তাড়াতাড়ি রিপেয়ার করে দেওয়া পসিবল কালার রিপেয়ারটা। সো আপনার যদি জ্যাকেট রিকালার আপনি করতে চান তাহলে ডেফিনেটলি আপনার উচিত শীত আসার আগে আমাদের সাথে যোগাযোগ করা, বা আপনি যেখান থেকে করতে চান ওইখানে যোগাযোগ করা। সো আপনি আপনার জ্যাকেটকে যে কোনো ধরনের রিপেয়ার করতে পারেন, not just for colour. আপনার যদি মনে হয় আপনি ইনার ফেব্রিক চেঞ্জ করবেন, আপনি সাইজ বড় করবেন, সাইজ ছোটো করবেন, জিপার চেঞ্জ করবেন, ফেব্রিক রিপেয়ার করবেন, কালার করবেন, এনি কাইন্ড অফ, মানে লেদার জ্যাকেটের একটা মজা যে আপনি যে কোনো ধরনের রিপেয়ারিং আপনি করতে পারবেন। এটা এমন কিছু নয় যেটা করা যায় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে করা যায়। সো I wish video আপনার কাছে ভালো লেগেছে। মানে আমার কাছে মনে হয় জ্যাকেটটা প্রায় নাইনটি পার্সেন্ট নতুনের মতোই হয়ে গেছে। আর আপনার কাছে কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।